প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। বন্ধ হচ্ছে নয় আর্থিক প্রতিষ্ঠান, কেন্দ্রীয় ব্যাংকের চূড়ান্ত অনুমোদন। খালেদা জিয়ার চিকিৎসায় চীনের মেডিকেল টিম ঢাকায়। প্রথমবার দেশের আদালতের রায়ে সাজা পেলেন ব্রিটিশ এমপি। অন্যদিকে আদালতের রায়কে ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক বললেন টিউলিপ। শুরু হলো সেন্ট মার্টিন যাত্রা, ছেড়ে গেছে তিনটি জাহাজ, ট্রাভেল পাস ছাড়া টিকিট বিক্রির অভিযোগে জরিমানা। অন্যদিকে সেন্ট মার্টিন থেকে টেকনাফ যাওয়ার পথে স্পিডবোট ডুবি, মা মেয়ের মৃত্যু। পররাষ্ট্র উপদেষ্টার আশা, ভারতের সঙ্গে ওয়ার্কিং রিলেশন স্বাভাবিক হবে শিগগিরই। বিশ্বে পঞ্চাশ কোটির বেশি মানুষ অনাহারে ঝুঁকিতে বলছে এফএও। এশিয়ার বন্যায় এক হাজার প্রাণহানি, ক্ষতিগ্রস্তদের সহায়তায় সেনাবাহিনী মোতায়েন। অন্যদিকে শ্রীলঙ্কায় ভয়াবহ বন্যা ও ভূমিধস, ত্রাণ ও উদ্ধারকারী দল পাঠাবে বাংলাদেশ। এক নেকি সাড়ে ষোলো হাজার কোটি টাকার আঠারো প্রকল্প অনুমোদন। তারেক রহমান ভোটার হননি, তবে কমিশন চাইলে নির্বাচন করতে পারবেন বললেন ইসি সচিব। বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ, মূল সমন্বয়কারী তাপস, বলছে কমিশন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বাংলাদেশ ব্যাংক বোর্ডের অনুমোদনে ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স দু হাজার পঁচিশ অনুযায়ী নয়টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান অবসায়ন শুরু হচ্ছে। এতে কেন্দ্রীয় ব্যাংক এখন এসব প্রতিষ্ঠান বন্ধ, লিকুইডেটর নিয়োগ, সম্পদ বিক্রি ও পাওনাদারদের অর্থ বন্টন করতে পারবে। অর্ডিন্যান্সে সংকটাপন্ন প্রতিষ্ঠানের একীভূতকরণ, পুনর্গঠন বা বন্ধ এবং সম্পদ বিক্রির মাধ্যমে পাওনা পরিশোধের নিয়মও নির্ধারিত আছে। চীনের রাষ্ট্রপতির পক্ষ থেকে খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তার জন্য পাঁচ থেকে ছয় সদস্যের একটি উচ্চ পর্যায়ের মেডিকেল টিম আজ ঢাকায় পৌঁছেছে। বিএনপির একটি দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে উনত্রিশে নভেম্বর চীন টিম পাঠাতে আগ্রহ জানায়। সূত্র জানায়, বন্ধুপ্রতিম কয়েকটি দেশের বিশেষজ্ঞরাও তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। খালেদা জিয়া বর্তমানে এভার কেয়ার হাসপাতালের আইসিইউতে গুরুতর অবস্থায় ভর্তি আছেন।
রাজউকের পূর্বাচল প্রকল্পে প্লট জালিয়াতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিককে দু বছরের কারাদণ্ড ও এক লাখ টাকা জরিমানা দিয়েছেন ঢাকার বিশেষ জজ আদালত চার, যা বাংলাদেশে প্রথমবার কোনো ব্রিটিশ এমপি দণ্ডিত হওয়া। এই মামলায় শেখ রেহানা সাত বছর এবং শেখ হাসিনা সহ আরও পনেরো আসামি পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড ও একই জরিমানার দণ্ড পেয়েছেন। রায় ঘোষণা করেন বিচারক মোহাম্মদ রবিউল আলম। এদিকে টিউলিপ সিদ্দিক বলেছেন, বাংলাদেশে তার অনুপস্থিতিতে প্লট দুর্নীতির মামলায় বিচার প্রক্রিয়া ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক। গার্ডিয়ানের সঙ্গে প্রতিক্রিয়ায় তিনি বলেন, রায়কে তিনি গুরুত্ব দিচ্ছেন না এবং এটি ক্যাঙ্গারু কোর্টের ফলাফল ও অযৌক্তিক। সোমবার সকালে কক্সবাজারের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ জেটিঘাট থেকে বারোশো পর্যটক নিয়ে এমভি কর্ণফুলী এক্সপ্রেস, এমভি বারো আউলিয়া ও কেয়ারি সিন্দাবাদ নামের তিনটি জাহাজ সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে রওনা দেয়। বেলা দুইটার দিকে জাহাজগুলো সেন্ট মার্টিনে পৌঁছায় এবং সাড়ে তিনটায় কক্সবাজার থেকে ফিরতি যাত্রা করে। আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত প্রতিদিন দুই হাজার পর্যটক দ্বীপ ভ্রমণ ও রাত্রি যাপনের সুযোগ পাবেন। ষাটটি জাহাজ প্রস্তুত রাখা হয়েছে। এদিকে সরকার অনুমোদিত ট্রাভেল পাস ছাড়া টিকিট বিক্রির দায়ে কেয়ারি সিন্দাবাদ জাহাজকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। একই দিন বেলা এগারোটার দিকে টেকনাফের শাহপরীর দ্বীপের কাছে বঙ্গোপসাগরে আট যাত্রী সহ স্পিড বোট ডুবে মা মেয়ে মরিয়ম আক্তার ও শিশু মাহিমা আক্তার মারা গেছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন রোববার প্রেস ক্লাবে ডিকেপ আয়োজিত সেশনে বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে যে পরিবর্তন এসেছে, ভারতের মতো প্রতিবেশী দেশ তার সঙ্গে মানিয়ে নিতে সময় নিচ্ছে এবং আশা করছেন দুদেশের ওয়ার্কিং রিলেশন দ্রুত স্বাভাবিক হবে। তিনি আরও উল্লেখ করেছেন, লন্ডনে থাকা তারেক রহমানের স্ট্যাটাস সরকারের কাছে অজানা এবং দেশে ফিরতে চাইলে অন্য কোনো দেশ তাকে আটকালে সেটি অস্বাভাবিক হবে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা জানিয়েছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে পঞ্চাশ কোটি মানুষ ক্ষুধার মুখে পড়তে পারেন, যার ষাট শতাংশ আফ্রিকায় বসবাস করবে। সশস্ত্র সংঘাত, প্রাকৃতিক দুর্যোগ, কোভিড উনিশ পরবর্তী প্রভাব ও খাদ্য মূল্যবৃদ্ধির কারণে বিশ্বব্যাপী খাদ্য সংকট বাড়ছে। এফএওর মস্কো কার্যালয়ের পরিচালক ওলেগ কোবিয়াকভ আন্তর্জাতিক সহযোগিতা ও কৃষি ও খাদ্য ব্যবস্থায় বিনিয়োগের আহ্বান জানান। বর্তমানে গাজা, সুদান, দক্ষিণ সুদান, হাইতি ও মালি সবচেয়ে উদ্বেগজনক। গাজায় প্রায় বিশ লাখ মানুষ মারাত্মক খাদ্য সংকটে। সাম্প্রতিক ভয়াবহ বন্যা ও ভূমিধসে শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়া বিপর্যস্ত হয়েছে। সোমবার উভয় দেশে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এশিয়ার চারটি দেশে টানা বর্ষণে প্রায় এক হাজার মৃত্যু হয়েছে। ইন্দোনেশিয়া কমপক্ষে চারশো বিয়াল্লিশ জন মারা গেছেন, শতাধিক নিখোঁজ। বিচ্ছিন্ন গ্রামে হেলিকপ্টার, বিমান, তিনটি যুদ্ধ জাহাজ ও দুটি হাসপাতাল জাহাজ পাঠানো হয়েছে। শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটওয়ার কারণে তিনশো চৌত্রিশ থেকে তিনশো পঞ্চান্ন জন নিহত, তিনশো ছেষট্টি জন নিখোঁজ, বিশ হাজারের বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত, প্রায় দু লাখ দশ হাজার মানুষ অস্থায়ী আশ্রয়ে। প্রেসিডেন্ট জরুরি অবস্থা জারি করে পুনর্নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে বাংলাদেশ বুধবার আবহাওয়া অনুকূলে শ্রীলঙ্কায় ত্রাণ ও উদ্ধারকারী দল পাঠাবে। কার্যক্রম সমন্বয় করছে প্রধান উপদেষ্টা কার্যালয়, পররাষ্ট্র, দুর্যোগ ব্যবস্থাপনা, স্বাস্থ্য মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, বিজিএমইএ ও এসেনশিয়াল ড্রাগস কোম্পানি। একনেক নতুন ও সংশোধিত সতেরোটি প্রকল্প অনুমোদন করেছে, যার মধ্যে নতুন তেরোটি ও সংশোধিত পাঁচটি। প্রকল্পগুলোর মোট ব্যয় ষোলো হাজার বত্রিশ কোটি সাতাত্তর লাখ টাকা, যার মধ্যে সরকারি অর্থায়ন নয় হাজার চারশো একান্ন কোটি চুরাশি লাখ, প্রকল্প ঋণ পাঁচ হাজার ছয়শো নয় কোটি সত্তর লাখ এবং সংস্থার নিজস্ব অর্থায়ন তিনশো উনাশি কোটি একত্রিশ লাখ টাকা। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও ভোটার নন। তবে আবেদন ও কমিশনের অনুমোদন সাপেক্ষে তিনি আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে ও প্রার্থী হতে পারবেন। দু হাজার নয় সালে বাংলাদেশ রাইফেলস বিডিআর সদর দপ্তরে সংঘটিত হত্যাকাণ্ডে আওয়ামী লীগ দলগতভাবে জড়িত এবং মূল সমন্বয়কারী ছিলেন সাবেক ডিএসসিসি মেয়র শেখ ফজলে নূর তাপস। এমনটি উঠে এসেছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে। রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কমিশন প্রতিবেদন জমা দেন। উপস্থিত ছিলেন প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর কবির তালুকদার, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইদুর রহমান বীর প্রতীক, মুন্সী আলাউদ্দিন আল আজাদ, ডক্টর এম আকবর আলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোহাম্মদ শরীফুল ইসলাম ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মোহাম্মদ শাহনেওয়াজ খান চন্দন। প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডে জাতি দীর্ঘদিন অন্ধকারে ছিল, তবে সত্য উদ্ঘাটনে কমিশনের ভূমিকা স্মরণীয়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.